সংবহনতন্ত্র, চলন গমন সংক্রান্ত তথ্যাবলী। মুক্ত সংবহনতন্ত্র দেখা যায় আরশোলা, চিংড়ি, শামুক ইত্যাদির। সংবহনতন্ত্র দেখা যায় কেঁচো, ব্যাঙ, মানুষ ইত্যাদির। হিমোসিল রক্তপূর্ণ দেহগহ্বর সন্ধিপদ ও শামুক জাতীয় প্রাণীদের মধ্যে দেখা যায়। মানুষের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত। হৃৎপেশি বিশেষ অনৈচ্ছিক পেশি। মানব হৃৎপিণ্ডের বাম নিলয়ের কাজ O2 সমৃদ্ধ রক্তকে মহাধমনীতে সংবাহিত করা। ডান নিলয়ের কাজ ফুসফুসীয় ধমনীতে CO2 যুক্ত রক্ত চালনা করা। বাম অলিন্দের কাজ মহাশিরা দ্বারা আনীত CO2 যুক্ত রক্ত গ্রহণ করে। ডান অলিন্দের কাজ ফুসফুসীয় শিরা দ্বারা আনীত O2 যুক্ত রক্ত গ্রহণ করে। দ্বিপত্র বা বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা থাকে বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে। ত্রিপত্র বা ট্রাইকাসপিড কপাটিকা থাকে ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে। হৃৎপিণ্ডের আবরণী পেরিকার্ডিয়াম। নীলাভ রক্ত দেখা যায় কবচী শ্রেণীর প্রাণীর।